Happy birthday. খাও খাও, happy birthday to.
আসসালামু আলাইকুম। এই তো দেখেন কুরাইশ বাবু সকালে নাস্তা নিয়ে গাছে উঠে বসেছে। আজকে আমাদের দাদির বাড়ি থেকে আমার ছোট ফুপির বাসায় চলে যাব, তাই সকাল সকাল আমার বড় ফুপি নাস্তা বানিয়েছে গরুর মাংস আর চিতই পিঠা, সেটা নিয়ে কুরাইশ গাছে উঠে বসে পড়ছে। তারপরে এই তো সবাই নাস্তা টাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা রেডি হয়েছি, আমার ছোট ফুপির বাসায় যাব। আর ছোট ফুপির বাসাটা আমার মানে দাদির বাসা থেকে কাছেই, অনেক সুন্দর একটা জায়গা, সেখানেই যাব। আর এদিকে আমার দুলা ভাই মানে ভাইয়া রেডি হয়ে দাঁড়াইছিল বলে আমি একটু তাকে একটু ভিডিও করে নিলাম। আমার দুলা ভাই মানুষটা খুবই ভালো, তার জন্য সবাই দোয়া করবেন। নামাজি মানুষ, অনেক সুন্দর তার মন। তারপরে এদিকে আমার বড় মানে ছোট বোন রেডি হয়ে লাগেজ টাগেজ নিয়ে বের হয়েছে, বলতেছে আমার কাছে সব কিছু দিয়ে দিয়েছে, আমি আমরা নাকি সব লাগেজ ওর হাতেই দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমরা আমার ছোট ফুপির বাসায় চলে আসছি। আর ছোট ফুপির বাসাটা অনেক সুন্দর একটা জায়গায়, মানে বলতে গেলে যে একেবারে যমুনা নদীর মাঝ মাঝখানে বাড়িটা। আমরা বাসায় না থেকেই আগেই বের হয়ে গেছি বাড়ির আশেপাশেটা জায়গাটুকু দেখার জন্যে। আর এদিকে অনেক সুন্দর সুন্দর সরিষা ক্ষেত আছে, সেখানে আমরা সবাই ছবি উঠাবো এর জন্যে। আর নদীটা দেখতে তো খুবই সুন্দর লাগে, সেই কারণেই মানে বাহির থেকে বাহিরে ঘোরাফেরা করা। আর এদিকে আমার ছোট বোন ছবি উঠাইতেছে, ভিডিও করতেছিল। আর সবাই আমার খালাতো বোনেরা সবাই মিলে এই যে সরিষা ক্ষেতের ভিতরে ঢুকে বসছে, ওরা ওদের মতোই ভিডিও করতেছে, ছবি উঠাইতেছিল। এদিকে কুরাইশ বাবু তো ফাঁকা জায়গা পেয়ে খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। আমার কাছেও ভালো লাগলো, ওকে এভাবে মাঝে মধ্যে ছেড়ে দিলে তো ভালোই হয়, কিন্তু আমাদের জায়গায় তো এভাবে ওই জায়গা পায় না ঘোরাফেরা করার জন্যে। এই তো অনেক সুন্দর একটা নদী, নদীটা দেখলে আসলে মন প্রাণ সব কিছু ভালো হয়ে যায়। জানি না কার কতটুকু ভালো লাগে নদী দেখতে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর চাঁদটাও অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর গাছ, গাছের মাঝখানে চাঁদ দেখা যাচ্ছে। তারপরে এই তো আমার ছোট ফুপির বাসায় সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। অনেক সুন্দর খাবার ছিল, তার চেয়ে বেশি হলো অনেক মজা হয়েছিল। সব ভাই বোন একসাথে, আমার ফুফাতো ভাই, চাচাতো ভাই, আমার ফুফাতো ভাইয়ের বউ, সবাই মিলে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আর এত সুন্দর আনন্দটা আমরা ছোটোবেলায় বেশি করতাম, বড় হয়ে যে তেমন হয়নি আর করা। এদিকে দেখি আরেক কাণ্ড, আমার ছোট ফুপি আমাদের জন্য বিছনা করতেছে, আর সেটা হচ্ছে খ্যার দিয়ে।
এইরকম খ্যারের বিছনা জানি না কে কিভাবে দেখেছেন, কখনো দেখেছেন কিনা। আমি এই ফার্স্ট দেখি নাই, আমি এর আগেও দেখেছি, মানে আমার দাদি যখন বেঁচে ছিল। আচ্ছা, আপনারা হয়তো জানেন না যে আমার দাদা দাদি বেঁচে আছে কিনা। আমার দাদা দাদি অনেক আগেই মারা গেছে। এখন আমার দাদা দাদির বাসায় আমার বলতে আমার ছোট বড় ফুপি থাকে, আর কেউ থাকে না। আর যে চাচা আছে চাচাই থাকে। আমার দাদি যখন জীবিত ছিল তখন যখন আমরা সব ভাই বোন আমাদের গ্রামের বাসায় বেড়াইতে আসতাম, তখন আমার দাদি এইরকম করে বিছানা করে দিত। তারপরে আমরা আজকেও আমরা আমার ফুপিকে বলছিলাম যে ফুপি আমাদেরকে এরকমই বিছানা করে দেন, আমরা সব ভাই বোন, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন মিলে একসাথেই শুবো। তার কারণে আমার ছোট ফুপি এই যে এত সুন্দর করে বিছানা করে দিচ্ছে। প্রথমে এই যে খ্যারগুলো বিছাইলো, অনেক সুন্দর করে খ্যারগুলো বিছাইলো। আর এই তো দেখেন সবাই গল্প করতেছি, মানে সবাই একসাথে হলে এত মজা হয়, এটা কেউ এরকম মানে পরিস্থিতি না পড়লে বুঝতে পারবেন না। অনেকটাই মজা হয় সব ভাই বোন একসাথে থাকলে। আমার মানে ফুপি এত সুন্দর একটা বিছানা করছে, মনেই হয় না যে এটা মানে খ্যার দিয়ে মনে হচ্ছে নিচে অনেক সুন্দর একটা নরম তোষক আছে। এই তো তার উপরে তো খেতা যা আছে সেগুলো বিছানায় বিছিয়ে দিচ্ছে চাদর টাদর দিয়ে, মানে এরকম করেই বিছাইতে হয়। গ্রাম অঞ্চল বলে কথা, গ্রামে কিভাবে কি করে বিছানা করে সেটাই আসলে সুন্দর ভালো লাগে দেখতে। আমার ফুপির হাতে গড়া অনেক সুন্দর সুন্দর কাঁথাগুলো সেগুলোই বিছাই দিয়ে আমাদের দিচ্ছে। তারপরে এই তো এখানে আরেকটু ভালো হওয়ার মানে শক্ত নরম হওয়ার জন্যে এখানে নরম নরম যেগুলো কম্বল আছে সেগুলো দিচ্ছে আমার ফুপি, শুতে যেন ভালো লাগে, নরম হয়। তারপরে তো বিছানায় বালিশ দিয়ে দিচ্ছে। আমি তো প্রথমে ভাবতেছি যে আমি আগে শুয়ে দেখাই তো কেমন হলো বিছানাটা, নরম নাকি শক্তই থাকলো। আর এভাবে সারা রাত আমরা অনেক সুন্দর অনেক মজা মজার গল্প বললাম, ভূতের গল্প, মানে অনেক সুন্দর গল্প, আমার ছোটোবেলার গল্প, আমার দাদি বেঁচে থাকার গল্প, দাদি কি করতো, কেমন মানুষ ছিল, সেগুলো নানা রকমের গল্প শুনলাম আমার ফুপির কাছ থেকে। তারপরেই তো আমি কুরাইশ বাবুকে নিয়ে শুয়ে পড়তেছি, বসে পড়লাম, কারণ এত সুন্দর একটা বিছানা পেরে দিয়েছে আমার ছোট ফুপি, আমার কাছে ভালো লাগলো। ভাবলাম যে আজকে এখানে আমরা গল্প করার জন্যই থাকবো, শু ঘুম আসবো না কেউ। সারা রাত গল্প করেছিলাম, অনেক মজা অনেক মজা হয়েছিল। এদিকে তো সবাই শুয়ে পড়তেছে আস্তে ধীরে, আমার ফুপিও বিছানা করে দিতেই আছে আমাদেরকে সবাই। আর এদিকে কুরাইশ বাবু আমাকে কম্বল নিয়ে এসে দিচ্ছে। তারপরে আমরা সবাই মিলে শুইতে পড়লাম, শুয়ে পড়লাম।
অনেক আনন্দ হয়েছিল। আসলে এরকম আনন্দ একসাথে না হলে হয় না। এদিকে দেখি মাঝ পথে, আমার তো মনেই ছিল না আজকে হাফসামণির জন্মদিন ছিল, আর আমার ছোট ভাই ওর জন্যে জন্মদিনের কেক নিয়ে আসছে। ওকে বলতেছে তোমার জন্য কেক নিয়ে আসছি। তারপরে যে ওকে বলতেছে ফু দেওয়ার জন্যে, ওর জন্যে এই গ্রাম অঞ্চলে তো তেমন কেক পাওয়া যাবে না, যে ওই একটু যতটুকু পেরেছে ওর মতো মানুষ যে ওই মনে রেখেছে এটাই তো অনেক কিছু। ওই আর ভাগ্নির জন্যে কেক নিয়ে আসছে, ফু দিল, মানে মোমবাতি ওই ধরাই নিয়ে আসছে, মোমবাতি ফু দিয়ে দিয়েছে। এদিকে হাফসামণি আমাকেও খাইয়ে দিচ্ছে। আর ওইখানে এত প্রচণ্ড শীত ছিল, আমি তো একেবারে মানে কম্বল নিয়ে, কুরাইশের যে বাবুর কম্বলটা ছিল সেই কম্বল তো গাড়ি থেকে নামাইতেই পারতেছিলাম। আর এক পর্যায়ে আমার এত ঠান্ডা লেগে গিয়েছিল, আমি তো গলা দিয়ে কথাই বলতে পারছিলাম না, প্রচণ্ড গলা ভেঙে গিয়েছিল আমার, এত ঠান্ডা ছিল আমার আসলে গ্রাম অঞ্চলে। এই তো এদিকে কেক খাওয়া হয়ে যাওয়ার পরে, এত ছোট কেক তো সবাইকে দেওয়া সম্ভব না, ওই তার জন্যে এভাবে মানে ছোট মিনি কেকগুলো যে আছে সেগুলো নিয়ে আসছে অনেকগুলো, সবাইকে একটা একটা করে দেওয়ার জন্যে। আসলে এরকম আনন্দ সবার কপালে আছে হয় কিনা জানি না, আমি তো খুবই ধন্য যে আমার এত সুন্দর একটা সম্পর্ক ভাই বোনদের সাথে। আমার ছোট ভাই ওই যে এটা মনে রাখছে, এটি তো অনেক কিছু। ওই আমাদেরকে মানে রাত বারোটার পর এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, সবাই তো অবাক হয়ে গেছে এত সুন্দর একটা সারপ্রাইজ দেখে। তারপরে এই তো সবাই অনেক আনন্দ ফুর্তি করে শুয়ে পড়লাম। শুয়ে তো সারা রাত গল্প আর গল্প, অনেক সুন্দর গল্প, ফুপিদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর গল্প শুনলাম। শোনার পরে এক পর্যায়ে তো সারা রাত কেটেই গেল, ভালোই লাগলো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।